আসসালামু আলাইকুম, vet official BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো ফার্স্ট ভেট বোলাস সম্পর্কে। এটি একটি একমি কোম্পানির পণ্য। উপাদান: প্রতিটি বোলাসে রয়েছে প্যারাসিটামল বিপি দুই গ্রাম ইউএসপি, প্রতিটি গ্রাম প্যারাসিটামল বিপি পাঁচশো মিলিগ্রাম। ফার্মাকোলজি: ফার্স্ট ভেট একটি ব্যথানাশক এবং অ্যান্টিবায়োটিক ঔষধ হিসেবে কাজ করে। এটি সাইক্লোঅক্সিজেন্স এনজাইমের কার্যকলাপকে বাধা দিয়ে প্রোস্টাগ্ল্যান্ডিন সংশ্লেষণ বাধা দেয় এবং এইভাবে জ্বর এবং মস্তিষ্কের ব্যথা সংকেত তীব্রতা হ্রাস করে। নির্দেশনা: গবাদি পশুর আঘাত এবং অন্ত্রের প্রদাহের সাথে সম্পৃক্ত ব্যথা, প্রসব পরবর্তী ব্যথা, অস্ত্রোপচারের পরের ব্যথা, টিকা দেওয়ার পরের ব্যথা, দাঁতের ব্যথা, পেশি ব্যথা, বাত জ্বর ইত্যাদি রোগে ব্যবহার হয়ে থাকে। হাঁস ও মুরগির জন্য ব্যথা, জ্বর, টিকা, পেট ফাঁপা, আঘাত ইত্যাদি সম্পর্কিত ব্যথার কাজে ব্যবহার হয়ে থাকে। ডোজ বা কতটুকু কিভাবে খাওয়াবেন, শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য। গবাদি পশু একটি বোলাস একশো তিরিশ থেকে একশো চল্লিশ কেজি দৈহিক ওজন এর জন্য দিনে তিনবার। হাঁস মুরগি একটি বোলাস দশ লিটার পানির সাথে দিনে তিনবার দুই থেকে তিন দিন। পার্শ্ব প্রতিক্রিয়া: হালকা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি, ডায়রিয়া, ক্ষুধাহ্রাস ইত্যাদি। গর্ভাবস্থা এবং দুগ্ধ অবস্থায় ব্যবহার: গর্ভাবস্থা এবং দুগ্ধকালের ফার্স্ট ভেট নিরাপদ, তবে ঝুঁকি এবং প্রয়োজনীয়তা বুঝে ব্যবহার করুন। প্রত্যাহারকাল: দুধ, মাংস, ডিম শূন্য দিন। সংরক্ষণ: তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে, আলো থেকে দূরে শুষ্ক স্থানে সংরক্ষণ করুন এবং সকল ঔষধ বাচ্চাদের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ।